সংবাদ প্রবাহ বার্তা সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
গীতা পাঠ অপেক্ষায় মাঠে গিয়ে ফুটবল খেলা অনেক ভালো, স্বামী বিবেকানন্দের এই বাণীকে পাথেয় করে সারা ভারত যুবলীগের পক্ষ থেকে 3 দিন ব্যাপী এক ফুটবল উৎসবের আয়োজন করা হয়েছিল হুগলি জেলার বৈদ্যবাটি বিএস পার্ক ময়দানে, যা এলাকায় নেতাজি কাপ ফুটবল নামে পরিচিত।
24শে জানুয়ারি উদ্বোধন।
এবং 26শে জানুয়ারি চূড়ান্ত পর্যায়ের খেলা অনুষ্ঠিত হয়। এলাকার চারটি দল এই খেলায় অংশগ্রহণ করেছিল। চূড়ান্ত পর্যায়ের খেলা হয় বৈদ্যবাটি বিএস পার্ক এবং বৈদ্যবাটি কৃষ্টিচক্র ক্লাবের মধ্যে। খেলার চূড়ান্ত ফলাফল নির্ধারিত সময়ে 1-1 গোলে অমীমাংসিত থাকে। পরে ট্রাইবেকার শুট আউটের মাধ্যমে কৃষ্টিচক্র ক্লাব বৈদ্যবাটি বিএস পার্ক ক্লাবকে 5-4-এর ব্যবধানে হারিয়ে জয়ী দলের তকমা ছিনিয়ে নেয়। এই নেতাজি কাপ ফুটবল হুগলি জেলার বৈদ্যবাটি শেওড়াফুলি মানুষের কাছে এক উৎসবের চেহারা নিয়েছে। অধীর আগ্রহে সময় গোনেন এই ফুটবল উৎসবের দিনটির। ফলস্বরূপ চূড়ান্ত পর্যায়ের খেলার দিন দর্শকদের উৎসাহ ও উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। এই এলাকায় যুবলীগ শুধু ফুটবল উৎসব, সপ্তাহব্যাপী বৈদ্যবাটি উৎসব ও মেলা ছাড়াও সারা বছরই নানা রকম সামাজিক কর্মকাণ্ডের সঙ্গে তারা যুক্ত থাকে। তাদের ঐকান্তিক প্রচেষ্টায় এলাকার মানুষের সাহায্যার্থে অ্যাম্বুলেন্স পরিষেবা থেকে শববাহী গাড়ি সবেরই ব্যবস্থা করে জনসেবা করে থাকে সারা বছর, যা এলাকার মানুষের মন জয় করে নিয়েছে তাদের এই কর্মকাণ্ড। নেতাজি কাপ ফুটবল উৎসবে উপস্থিত ছিলেন সারা ভারত ফরওয়ার্ড ব্লকের রাজ্য সম্পাদক মাননীয় নরেন চট্টোপাধ্যায় সহ বহু গুণীজন ব্যক্তি। উক্ত অনুষ্ঠানে বর্তমান পৌর সদস্যা রত্না দাস সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, নেতাজির নামকরণে এই ফুটবল উৎসব তাদের গর্ব। যার আদর্শে ভারতবর্ষ স্বাধীন ভারতের মুখ দেখেছে, যাকে আপামর ভারতবাসী তাদের প্রাণপুরুষ মনে করেন, তিনি এখন বর্তমান প্রজন্মের কাছে ধীরে ধীরে বঞ্চিত হয়ে পড়ছে। বিভিন্ন রাজনৈতিক দল তাকে নিয়ে রাজনীতি করছে। স্বাধীনতার এত বছর পরেও নেতাজিকে তার যোগ্য সম্মান তাকে দেওয়া হয়নি। তিনি আরও বলেন, বর্তমান পাঠ্যসূচি থেকে নেতাজিকে ধীরে ধীরে বাদ দেওয়া হচ্ছে। নেতাজি অন্তর্ধান রিপোর্ট জনসমক্ষে আনতে বর্তমান রাজ্য সরকার ও কেন্দ্রীয় সরকারের সদিচ্ছার অভাব। কী কারণে তাদের এই অনীহা? কিন্তু ফরওয়ার্ড ব্লক কর্মীরা নেতাজির আদর্শে তারা বিশ্বাসী। এত দিন ধরে যেমন নেতাজির আদর্শকে বর্তমান যুব সমাজের কাছে পৌঁছে দিতে নিরলস পরিশ্রম যেমন করে চলেছে, তার সঙ্গে সঙ্গে নেতাজির যোগ্য সম্মান ফিরিয়ে দিতেও তাদের আন্দোলন জারি আছে এবং ভবিষ্যতেও থাকবে।
কথা হচ্ছে যে আজকের এই যে আমরা আজকে স্বাধীনভাবে চলাচল করছি বা স্বাধীনতা যে বলা যায় যে আমরা স্বাধীন হয়েছি, এটার তো মেন সর্বোপরি যদি কোনো নেতা হয়ে থাকে সেটা হচ্ছে আমাদের নেতাজি। তাই তো ওনাকে নেতাজি সম্বোধিত করা হয়। তো এটা হচ্ছে সম্পূর্ণরূপে যে সরকার দ্বারা আমাদের রাজ্য এবং কেন্দ্র পরিচালিত হচ্ছে, সেই সরকারের এই সম্পর্কে ভাবা উচিত যে যে নেতাজির জন্য আজকে আমরা দেশ পেয়েছি বা যে নেতাজির জন্য আমরা আজকে স্বাধীনতা পেয়েছি, সেই নেতাজি কেন পাঠ্য বইয়ে নেই? সেই নেতাজির অবদানকে কেন আমরা আমাদের পরের জেনারেশনকে জানতে দিচ্ছি না? কেন সেই নেতাজির প্রাপ্য সম্মান তাকে দিচ্ছি না? তো সেটা যখন সরকার দেয় না, তারই মধ্যে আমরা কিন্তু আমাদের আইডল নেতাজিকে মনে রাখার চেষ্টা করি এবং মনে রাখি। আর আমরাই এই নেতাজির নামকে নামাঙ্কিত করে যে কাপ, সেটাই হচ্ছে আমাদের সবথেকে বড় বার্তা যে কেউ ভুলে গেলেও আমরা কিন্তু ভুলবো না। তাই সরকারেরও উচিত এই নেতাজি কাপ থেকে অন্ততপক্ষে শিক্ষা নেওয়া দরকার যে নেতাজির নামাঙ্কিত পরবর্তী কোনো ফুটবল প্রতিযোগিতা বা ক্রিকেট প্রতিযোগিতা যদি করা যায় তাহলে কিন্তু তার প্রতি একটা সম্মান জানানো যায়। আর পাঠ্য বইয়ে তো অবভিয়াসলি সর্বোপরি সবার আগে নেতাজির থাকার কথা। পাঠ্য বই নেতাজি না থাকলে পরের জেনারেশন জানবে কি করে যে নেতাজির অবদান কতটা আমাদের এই স্বাধীনভাবে চলাচলের জন্য। রাজনীতি হয়েছে কিনা সেটা বলার অবকাশ আপনি নিশ্চয়ই আর বুঝতেই পারছেন, কিন্তু আমার মনে হয় বেশ কিছু পলিটিক্যাল পার্টি তারা শুধু রাজনৈতিক স্বার্থে শুধুমাত্র ওই নেতাজির জন্মদিন আর বিশেষ কোনো দিন, এই দিনগুলো ছাড়া নেতাজিকে কিন্তু তারা মনে রাখে না। নেতাজির যে অবদান শুধু ওই দুটো দিন নয়, আমাদের জীবনের দৈনন্দিন জীবনের প্রতিটা মুহূর্তে প্রতিদিন যে নেতাজির অবদান আছে সেটা তারা মনে করেন না। তো আমার মনে হয় যে রাজনীতির বাইরেও নেতাজি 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 একজনই, তাই তার অবদানকে মনে রাখার জন্য, স্মরণীয় করার জন্য প্রতিদিনের চলার পাথেয় হবে এই নেতাজির মত। আর পর্যন্ত বিশ্বাস করি যে আমাদের মধ্যে, আমাদের এই ফরওয়ার্ড ব্লক দলের মধ্যে নেতাজির আদর্শ, নেতাজির দ্বারা আমরা অনুপ্রাণিত হয়ে চলেছি এবং আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে নেতাজিকে না ভুলে গিয়ে নেতাজির অবদানকে সবার সামনে তুলে ধরা। তাই যত গবেষণাই হবে বা যা কিছু নেতাজি সংক্রান্ত যা কিছু, তার জন্য ফরওয়ার্ড ব্লক এখনো পর্যন্ত লড়ে যাচ্ছে এবং আগামী দিনেও সেই লড়াইয়ের ময়দানেই থাকবে। আমরা নেতাজিকে ভুলবো না, নেতাজি আমাদের মধ্যে বিরাজ করে।
কি বলবেন?
নেতাজি কাপ ফুটবল এমন একটি খেলা এই শহরে প্রত্যেক বছর যুবলীগ করে, যে খেলার মধ্য দিয়ে এই শহরের সর্বস্তরের মানুষ খেলা দেখতে আসে এবং খেলাপ্রেমিক মানুষ, ক্রীড়াপ্রেমী মানুষ তারা এই শহরে উপস্থিত হয় এবং প্রত্যেক বছর তারা কল্পনা করে যে কবে আসবে খেলাটা, নেতাজি কাপ ফুটবল প্রতিযোগিতা কবে আসবে, এর জন্য তারা অধীর আগ্রহে তারা অপেক্ষা করে থাকে এই দিনটা। 24শে জানুয়ারি থেকে আমরা শুরু করেছি। 24, 25 এবং 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসে চূড়ান্ত পর্বে অর্থাৎ ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। এই কারণেই যে গ্রাম বাংলা থেকে খেলোয়াড়রা না উঠলে বিদেশিদের ওপর যে নির্ভরশীলতা আমরা কমাতে পারবো না, সে কারণেই এই ধরনের খেলার প্রয়োজন আছে এবং গ্রাম বাংলা থেকে যাতে খেলোয়াড়রা উঠে জাতীয় স্তরে, রাজ্য স্তরে খেলতে পারে, তার জন্য এই ধরনের।